বন্ধুরা, আমি রিঙ্কু মজুমদার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার সময় আমি যা যা দেখছি ভিডিও করে নিয়ে যাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট লিখে জানাবেন যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, তাহলে আমাকে উৎসাহিত করবে। আমি এখন চাঁদপুর জোর পুকুর পাড় দিয়ে হেঁটে যাব। বাসায় যাওয়ার পথে যা যা দেখব আপনাদেরকেও দেখাতে চেষ্টা করব। খ্রিস্টান পাড়ার ভিতরে ঢুকলাম, ঢুকে আমি এখন চলে যাব আমার গন্তব্যের দিকে। সেই রাস্তাগুলো হচ্ছে, এটা হচ্ছে খ্রিস্টান পাড়ার একটি জায়গা। এটা হচ্ছে খ্রিস্টান পাড়ার একটা মেইন অংশ। এখন আমি চলে যাব জোড়পুকুর পাড়ের দিকে। সেখানে চারটি পাড়ে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, বিশাল এক ভবন। এটা হচ্ছে জোড়পুকুর পাড়ের দক্ষিণ পাড়। এটি হচ্ছে জোড়পুকুর পাড়। এখন আমি পুকুরটাকেই দেখব। একটি পুকুর আছে এখানে, দুটি পুকুর ছিল, একটা পুকুর ভরাট করে এখানে YWC nursery school তৈরি করেছে। ওইটা হচ্ছে উত্তর পাড়, যেটা দেখা যাচ্ছে, যেখান দিয়ে অটো রিক্সা সিএনজি চলছে। এটা হচ্ছে পশ্চিম পাড়। এটা হচ্ছে পূর্ব পাড়।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। বাই।